আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আমাদের যেখানে অধ্যায়ের মানে ঐকিক নিয়ম শতকরা ও অনুপাত যে অধ্যায়টা আছে এখানে, এই অধ্যায়ের আমাদের এখানে কিছু কাজ আছে এখানে, এই কাজটা আমরা এখানে করব। যদিও এখানে আপনি এটা বাসায় করতে পারবেন। বলছে কোনো এক মাসে তোমার বাড়িতে সবাই মিলে মোট কতটি ডিম খেয়ে মানে খাওয়া হয়েছে সেটা হিসাব করতে বলছে, মানে এক মাসে কতটা ডিম খাইছে এখানে। ওকে, প্রয়োজনে অভিভাবকের সহায়তা নিতে হবে। আমাদের এখানে একটা বিষয় র্যান্ডমলি লাগবে, মানে এলোমেলোভাবে মানে হবে, সেটা হচ্ছে কি প্রত্যেক দিন আপনি কিন্তু ডিমটা কিন্তু ঠিকভাবে খেতে হবে। ধরুন ডিম যদি আমাদের বাড়ির সদস্য যদি 6 জন হয় এখানে, তাহলে এমন হবে না কখনো যে প্রথম দিন পাঁচটা ডিম খাওয়া হয়েছে, পরের দিন 4টা খাওয়া হয়েছে, এমন হওয়া যাবে না। ডিমটা খাওয়া হবে এমনভাবে সমবন্টনভাবে যে প্রত্যেক দিনে 6টা 6টা করে খাবে বা প্রত্যেক দিন দুটো দুটো করে খাবে এখানে, তাহলে কিন্তু আমরা হিসাবটা করতে পারবো। আর যদি কখনো এরকম হয় প্রথম দিন 2টা খাইছে, তারপর দিন 4টা খাইছে, তারপর 8টা খাইছে, এরকম খালে কিন্তু ঝামেলা হয়ে যাবে এখানে হিসাবে। ওকে, তো আমরা হিসাবের সুবিধার জন্য আমরা করবো কি, একটু জাস্ট আমরা এখানে ডিমটাকে একটু জাস্ট একটা মানে নর্মাল একটা কি একটা মানে ধরে নেবো আর কি, যে একটা নির্দিষ্ট একটা মান ধরে নেবো এখানে। ওকে, সো আমরা এখানে জাস্ট এই কোশ্চেনটার অ্যান্সারটা এখানে দেখি, এবং অ্যান্সার এবং কোশ্চেন দুটোই আমরা দেখবো এখানে। প্রথম কোশ্চেনটা ছিল কোন এক মাসে তোমার বাড়িতে সবাই মিলে মোট কতটি ডিম খাওয়া হয়েছে সেটা হিসাব করতে বলছে, এবং প্রয়োজনে অভিভাবকের সহায়তা নিতে বলছে এখানে। তো আমি সমাধানটা যাচ্ছি এখানে। সমাধান, আমার বাড়িতে মোট সদস্য হচ্ছে 6 জন। ওকে, আমি ধরলাম এটা, আপনারটাই আপনি ধরবেন এখানে। প্রতিদিন একটি করে ডিম খাওয়া এখানে, মানে অনেকে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ডিম খেয়ে নেয় একটা ফুটন্ত ডিম। ওকে, তাহলে প্রত্যেকদিন একটা করে সবাই ডিম খাবে এখানে, তার মানে একদিনে একজন লোক খাবে কয়জন, একটা ডিম খাবে এখানে। তাহলে 30 দিনে একজন লোক কয়টা ডিম খাবে এখানে, 30টা ডিম খাবে এখানে, একজনের হিসাব গেল এখানে। তাহলে আমাদের 30 দিনে 6 জন লোক কতটা ডিম খাবে, এই 6 × 30 হবে এখানে, গুণ হবে এখানে। একটু ভালো করে বুঝুন, একজন লোক যদি একদিনে একটা ডিম খায় তাহলে এই 30 দিনে সে কয়টা ডিম খাবে এখানে, একজন লোকেই 30টা ডিম খাবে এখানে, প্রত্যেকদিন একটা করে। যদি আমাদের এখানে 30 দিনে 6 জনের ডিম বের করতে বলে এখানে, মানে 6 জনের ডিম কতটা খাচ্ছে এটা যদি বের করতে বলে, তাহলে আমাদের কিন্তু এখানে এই 30-এর সাথে 6 গুণ করলে হয়েছে, তাহলে আমাদের 6 জন লোকের ডিম সংখ্যা পাবো এখানে। তাহলে আমাদের 30 দিনে 6 জন লোক ডিম খায় কয়টা এখানে, 180টা, গুণ করলে এখানে হয়ে যাচ্ছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের প্রথম কোশ্চেনটার অ্যান্সার এখানে। পরবর্তী যে কোশ্চেনটা আছে এখানে, এখানে বলছে এবার তোমার এলাকায় কোনো একটি নির্দিষ্ট দোকানে গিয়ে ডিমের ডজন কত তা মানে মানে কত টাকা ডিমের ডজন বিক্রি হয় সেটা আমাদের জিজ্ঞেস করতে বলছে এখানে। তুমি কি খাতা কলম ছাড়াই দোকানে দাঁড়িয়ে বের করতে পারবে ওই মাসে ডিম কেনার জন্য তোমাকে মানে কত টাকা খরচ করতে হয়েছে এখানে? মানে বুঝছেন ব্যাপারটা, এখানে একটা দোকানে গিয়ে আমাদের কত ডজন ডিম মানে ডজন কত টাকা বিক্রি হচ্ছে এটা আমাদের এখানে জানতে বলছে, এবং খাতা কলম ছাড়াই ওই দোকানে দাঁড়িয়ে বের করতে পারবে কিনা ওই মাসে কতটা ডিম কেনার জন্য খরচ হচ্ছে এটা আমাকে বের করতে বলছে এখানে। সো এখানে আমি কোশ্চেনটা এখানে নতুন করে আর পড়তেছি না, এখানে একবারে অ্যান্সারে যাচ্ছে এখানে।
আমার এলাকায় একটি ডিমের দোকানে এক ডজন ডিমের দাম হচ্ছে 120 টাকা। তার মানে হচ্ছে এক হালা ডিমের দাম 40 টাকা হচ্ছে এখানে। তো 40 গুণন 3 আর কি, তার তিন হালাই কত হয়, এক ডজন হয় এখানে। তো আমরা জানি এক ডজন মানে হচ্ছে 12টা ডিম এখানে, কয়টা ডিম এখানে, 12টার এখানে। ওকে, তো 12টি ডিম হচ্ছে এক ডজন হয় এখানে। তাহলে আমাদের একটি ডিম কত হবে এখানে, 1/12 হবে এখানে ভাগ করতে গেলে। মানে আমি বলছিলাম কিন্তু একক হলে কি ভাগ হয়, আর কোনো একটা সংখ্যা থাকলে গুণ হয় এখানে, তাই না? তো 12টি ডিমে হচ্ছে এক ডজন হলে তাহলে একটা ডিমে কি হবে এখানে, মানে 1/12 হবে এখানে, তাই না? 1 বাই কি হবে, 12 হবে এখানে। এখানে আমাদের একটা তাহলে 180টি ডিমে আমাদের কি হবে এখানে, 180 উপর যাবে এখানে ঐকিক নিয়মে। কারণ এখানে দেখুন এখন একটিতে আমাদের কি হয় ভাগ হয় এখানে, একটিতে কি হলো ভাগ হলো, মানে 1/12 হলো এখানে। যখন আমাদের কোনো একটা সংখ্যা একটি বাদ দিয়ে অন্য কিছু আসবে তখন এই মানটা কি গুণ হয়ে যাবে এখানে। তো গুণ হয়ে গেলে যদি আমি এরকম লিখি, মানে এখানে 180টি আছে, তাহলে এখানে 180টি ডিমে কি হবে এখানে 180 গুণ হবে এখানে। তো একের সাথে আমি যে 180 গুণ করে দিই এখানে, তাহলে আমাদের 180 হবে আর এখানে 12 থাকবে এখানে। তো এটাকে আমি যদি এই 12 দিয়ে এটাকে যে কাটি তাহলে আমাদের দেখবেন এখানে মানটা এখানে 15 হবে এখানে। হ্যাঁ, ক্যালকুলেশন করে দেখবেন এই 12 15 কত হবে এখানে, 180 হবে এখানে। তাহলে আপনি 12 এবং 15 গুণ করে দেখতে পারেন যে আমাদের কত হবে এখানে, 180 পাবেন এখানে। তার মানে আমাদের এখানে আমাদের ফ্যামিলিতে আমাদের যে পরিবারে, যেহেতু আমাদের এখানে আমাদের পরিবার আমরা 180টি ডিম খাই 30 দিনে, আর ফ্যামিলিতে সংখ্যা কতজন, 6 জন এখানে। 6 জনে আমরা কি করি এক মাসে 180টি ডিম খাই এখানে। তাহলে 180টি ডিমে কত ডজন আমরা এখানে পাইলাম এখানে 15 ডজন পেলাম এখানে। এটা আমরা হিসাবটা অলরেডি নিচে করছি এখানে। এখানে দেখুন আমাদের এখানে দেওয়া আছে 15 ডজন এখানে হচ্ছে। ওকে, তাহলে আমাদের এখানে 30 দিনে আমরা কি করছি এখানে আমাদের 6 জন ফ্যামিলিতে মানে 6 জন লোকে 15 ডজন ডিম খাচ্ছি এখানে। ওকে, এটা পেলাম এখানে। খাতা কলম ছাড়াই এবার হিসাব করে দেখো যে মোট ডিম সংখ্যা মুখে মুখে বের করে ভাগ করলেই ডজন সংখ্যা পেলাম এখানে। ওকে, এখন আমাদের বের করতে বলছে আসলে আমাদের এখানে এক মাসে কত টাকা হিসাব মানে যাচ্ছে এখানে। তাহলে এক ডজন ডিমের দাম যদি 120 টাকা হয় তাহলে আমাদের 15, এবার দেখুন আমাদের একক কিন্তু বলেন এখানে 15 একটা সংখ্যা বলছে, তার মানে গুণ হবে এখানে। তো 15 ডজন ডিমের দাম কত হবে এখানে, 15 ইন্টু 120 হবে এখানে। ওকে, যদি এরকম হয় যে একটি কলমের দাম 5 টাকা হয় এখানে, তাহলে দুটি কলমের দাম কত হবে, 2 ইন্টু 5 হবে এখানে। ওকে, তিনটি কলমের দাম কত হবে এখানে, 3 ইন্টু 5 হবে এখানে, এরকম ব্যাপারটা আর কি। আর যদি এরকম কখনো হতো যে তিনটি কলমের দাম যদি 15 টাকা হয় এখানে, তাহলে একটির দাম কত হবে এখানে, এটা ভাগ হবে এখানে, কারণ একটি আছে এখানে, একক বললে এখানে ভাগ। ওকে, এই আর কি বিষয়। তাহলে আমাদের 15 মানে 120 গুণন এখানে কত হলো এখানে 15 হলো এখানে। তো 120কে আমি লিখতে পারি 100 ইন্টু 20 করতে পারি, আর এখানে 15 করতে পারি। আর আমাদের নর্মালি গুণ এখানে 15-এর সাথে 100 গুণ করবো এবং 15-এর সাথে 20 গুণ করবো এখানে। তো 15-এর সাথে যদি আপনি 100 মানে 100 গুণ করেন তাহলে 1500 হবে, এবং এই 20-এর সাথে যদি 15 গুণ করেন 15 দুগুণে 30 আর 0 মানে 300 হবে এখানে। তার মানে 300 আর 15 কত হবে, 1500 কত হবে, 1800 টাকা হবে। তার মানে এক মাসে আপনার ডিম কেনার জন্য টাকা যাচ্ছে এখানে 1800 টাকা যাচ্ছে এখানে। ওকে, এই আর কি আমাদের বিষয় দিয়ে এখানে। বাড়ি ফিরে খাতা কলম নিয়ে ছবির মাধ্যমে হিসাব করে বের করো দোকানে থাকা অবস্থায় তোমার হিসাব সঠিক ছিল কিনা নিশ্চিত করতে বলছে এখানে। তো আমরা এখানে ছবির মাধ্যমে এখানে এবার আর্ট করে দেখাবো এখানে।
সমাধান, এদের আমাদের প্রতিটি ঘরে একটি করে ডিম আমরা ধরতেছি এখানে, প্রত্যেকটা ঘরে কি ধরতেছি আমরা একটা করে ডিম ধরতেছি এখানে। তাহলে আমাদের কি বলছে এখানে 12টি ডিমের মূল্য হচ্ছে 120 টাকা। কত টাকা? 12টি ডিমের মূল্য 120 টাকা। তাহলে একটি ডিমের মূল্য কত হবে এখানে? 10 টাকা হচ্ছে না এখানে? ওকে, মানে 12টি ডিমের মূল্য যদি কত হয় এখানে 120 টাকা হয়, তাহলে একটি ডিমের মূল্য কত হচ্ছে এখানে 10 টাকা হচ্ছে। তার মানে এখানে প্রত্যেকটা ঘরে 10 টাকা করে আমাদের এখানে কিন্তু মানে এখানে একটা ডিম, এখানে একটা ডিম, প্রত্যেকটাতে আমাদের কি ডিম আছে, তার মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে আমাদের বুঝছেন ব্যাপারটা, 12টি ডিমের মূল্য যদি 120 টাকা হয় এখানে, আমরা এখানে একটা ডিমের মূল্য কত পেলাম 10 করে পেলাম এখানে। তাহলে এখানে 10 10 করে দেন, এখানে দেখবেন এই 12 10-এ কত হবে এখানে 120 হবে এখানে। তাহলে আমরা এখানে একটা ডিমের মূল্য তো পেলাম এখানে, তাই না? এখন আমাদের যে প্রতি ঘরকে একটা ডজন ধরি এখানে, তার মানে কত হচ্ছে এখানে আমাদের মোট কত পেলাম এখানে 120, তার মানে এখানে প্রত্যেকটাতে আমাদের 120 করে পড়বে এখানে। আর 15টা ঘর আছে এখানে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা। কারণ আমরা এখানে 15 ডজন ডিম পাচ্ছিলাম এখানে। দেখুন পরের কোশ্চেনটা যেটা আছে আমাদের এখানে, মানে আগের কোশ্চেনটা সরি, এখানে 15 ডজন ডিম পাইছি, তাই না? তাহলে আমাদের এখানে এই 12 মানে প্রত্যেকটা ঘরকে আমি যে একটা ডজন ধরি, তাহলে আমাদের মানে 120 করে হবে, তাহলে 120 গুণন কত এখানে 15 হবে এখানে। এটা গুণ করে আমাদের যে মানটা হবে সেটা হচ্ছে অ্যান্সার এখানে। তো আমাদের এখানে 120কে 15 দিয়ে গুণ করলে আমাদের মান পাবো কত এখানে 180 পাবো এখানে। এখানে বলছে এক ডজন ডিমের দাম 120 টাকা হলে 15 ডজন ডিমের দাম কত হবে 15 ইন্টু 120, তাহলে আমাদের এখানে 180 হবে এখানে। ওকে, তার মানে দোকানে থাকা অবস্থায় আমার হিসাব কি ছিল সঠিক ছিল এখানে, এটা আমরা লিখলে হয়ে যাচ্ছে এখানে। I think এই হিসাবটা বুঝতে পারছেন এখানে। ওই মাসে মানে ওই এক মাসের হিসাব থেকেই তোমার পরিবারে সারা বছরের ডিম কেনার জন্য কত টাকা খরচ হয়েছে সেটা আমাকে বের করতে বলছে এখানে। এক মাসের হিসাব থেকে আমরা বের করবো এখানে। দেখুন আমাদের খুব সহজে বের করবো। আমরা জানি এখানে এক বছর মানে কি 12 মাস। এক মাসে আমার পরিবারের ডিম কেনার জন্য খরচ হয় কত এখানে 180 টাকা খরচ হয় এখানে, তাই না? 180 টাকা খরচ হচ্ছে এখানে। তাহলে 12 মাসে আমার পরিবারের ডিম কেনার জন্য কত হবে এখানে? এক মাসে যদি 1800 টাকা হয় তাহলে দুই মাসে কি দ্বিগুণ, তিন মাসে তিন গুণ, তার মানে কি 12 মাসে কি হবে এখানে 12 গুণ হবে। তো 12 গুণন 100 মানে 1800 এখানে, তাহলে এটাকে গুণ করলে কত হবে এখানে 21600 এখানে, 21600 এখানে টাকা। ওকে, মানে ব্যাপারটা এরকম যে 12 মাসে তাহলে কত হবে 12 দিয়ে ওটাকে গুণ হবে, আর 12 দিয়ে 1800 গুণ করলে কত হবে এখানে 21600 টাকা পাবো এখানে। I think বুঝতে পারছেন এখানে। এরপর বলছে ডিমের দাম প্রতি মাসে একই না হলে সারা বছর হিসাব করতে কি ধরনের সমস্যা হবে বলে মনে করি এখানে। আমি জাস্ট এখানে অ্যান্সারটা দিয়েছি এখানে, ডিমের দাম প্রতি মাসে একই না হলে অর্থাৎ ভিন্ন হলে সারা বছরের সঠিক হিসাব কোনো এক মাস থেকে পাওয়া যাবে না, তখন আমাদের আলাদা করে বের করতে হবে। সঠিক হিসাব পাওয়ার জন্য প্রতি মাসে আলাদা আলাদা করে হিসাব করে আমাদের কিন্তু সবগুলো মাস যোগ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা পাবো এখানে। ওকে, তো এখন আমরা এখানে পরে আমরা করবো কি দেওয়ালে রং করে আমরা নেক্সট টিউটোরিয়ালে দেবো, কারণ একটা টিউটোরিয়াল বড় করলে আমাদের আপনাদের জন্য একটু সুবিধা হয়, অসুবিধা হয় এখানে। ওকে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।